হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি নতুন অনলাইন ইনকামের সাইট নিয়ে আসলাম, krikya। তো এটি একটি মূলত বেটিং সাইট। তো krikya account কীভাবে খুলবেন আপনারা যারা জানেন না তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো krikya account কীভাবে খুলবেন তার বিস্তারিত প্রসেস আমি আমার এই আজকের ভিডিওটিতে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজার নাম। ইউজার নাম বলতে এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন, অবশ্যই কিন্তু নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড বলতে এখানে সর্বনিম্ন যে কোনো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড। কনফার্ম পাসওয়ার্ড বলতে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচেও কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। মনে রাখবেন উপরের পাসওয়ার্ড আর নিচের পাসওয়ার্ড যদি সেম না হয় তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি নেবে না। তারপর নিচে কারেন্সি ভিডিটি দেওয়াই থাকবে। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। ফোন নাম্বার বলতে এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই এমন একটি নাম্বার দিবেন যেখানে নগদ, উপায়, বিকাশ ইত্যাদি অ্যাকাউন্ট খোলা আছে। তো ভিউয়ার্স, এখানে যেহেতু জিরো দেওয়া আছে সেক্ষেত্রে আমি বাকি নাম্বারটি দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল। তো ইমেলের জায়গায় আপনি আপনার ইমেলটি দিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স নিচে দেখতে পাচ্ছেন রেফারেল কোড। তো রেফারেল কোডের জায়গায় কিছু করতে হবে না, নিচে যে একটি ফাঁকা অপশন দেখতে পাচ্ছেন সেখানে একটি টিক চিহ্ন দিয়ে নিচে যে দেখতে পাচ্ছেন জয়েন নাও নামে একটি অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন উপরে সেভ পাসওয়ার্ড নামে একটি অপশন আসবে। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আমার পাসওয়ার্ডটি সেভ করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, মানে আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তারপর ভিউয়ার্স নিচে যে দেখতে পাচ্ছেন ডিপোজিট নাও, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে সাইডে ভেরিফাই নামে একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। ফোন নাম্বার বলতে প্রথমে যে নাম্বারটা দিয়ে সাইন আপ করছেন সেই নাম্বারটি এখানে দেওয়া আছে। তো তার ডান দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে ডান দিকে যে কোডটি আছে সেই কোডটি এখানে বসাই দিবেন। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন first phone number. First phone number বলতে প্রথমে যে নাম্বারটি দিয়ে লগ ইন করছেন সেই নাম্বারটি এখানে দেওয়া আছে। তো এই নাম্বারে একটি রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স নিচে যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওই নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি কোড চলে যাবে। তো ওই ওটিপি কোডটি একটি কল বা এস এম এস এর মাধ্যমে দিয়ে দিবে। তো ভিউয়ার্স এখানে একটু সময় নিচ্ছে, এর মধ্যে কিন্তু ওই ওটিপি কোডটি চলে যাবে। তারপর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে সাইডে ফাঁকা ঘর একটি অপশন আছে, সেখানে কোডটি বসাই দিবেন। তো ভিউয়ার্স নিচে যে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করলাম না, কারণ এটি আমার ডেমো অ্যাকাউন্ট ছিল। তো আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তো আজকের মতো এখানেই।